শনিবারে এক্সাম শেষ, মানে মেইন সাবজেক্টগুলো শেষ হয়ে যাচ্ছে। মানডে টিউসডে হচ্ছে ওদের ভাইবা, আগেও হয়েছে, দুটো সাবজেক্ট বাকি আছে। তো সেটাই আলোচনা করছিলাম, চা খেতে খেতে একটু বসেছিলাম। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ঠিকঠাকই আছি। ঘড়ির কাঁটা 11টা, আজ হচ্ছে বৃহস্পতিবার। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। ছেলেকে নিয়ে চা খেতে বসেছিলাম, শুধু দু ছেলেকে নিয়ে। এই যে আমার আরেক ছেলে সবসময় আমার সাথে, সব সময় সব সময়। দাদা স্কুলে চলে যায়, পাপা বেরিয়ে যায়, আমি মাকে কখনো ছাড়ি না। আমার সোনা বাবা, আমার সত্যি সত্যি সোনা বাবা। ঘুরে টুরে এলো, ওর মর্নিং ওয়াকে প্রতিদিনই লিও আমার যায়, সেসব করে এলো। রান্না বসিয়ে দিয়েছি, সিম্পল রান্না। ভাবলাম ব্লগটা আগে শুরু করি, আপনাদের সাথে কথা তো শুরু করি, কাজ তো চলতেই থাকবে। তো চলুন সঙ্গে থাকুন, কেমন কাটাই আজকের দিনটা। খুবই সিম্পল রান্না করেছি আজকে, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করিনি। এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে আমাদের সকলের ফেভারিট উচ্ছে আলু ভাজা, আর এখানে রয়েছে ডিমের ঝোল। একটু ঝোল ঝোল করেই করেছি, কারণ যেহেতু ডাল ঠাল কিছু করিনি সে কারণে। খুব সিম্পল আজকের খাওয়া। খেতে বসবো, কিছুতেই সে খাবে না, একা একা খেতে ইচ্ছে করে বলুন তো। উঁচু উঁচু কত রাগ, কত রাগ পায়রা পিছনের উপর আমার বাবা তার কত রাগ। ওই যে ওই যে ওই যে, হ্যাঁ হ্যাঁ, তোমার বাড়িতে আসেনি, পাশে বাড়িতে এসছে। তোমার বাড়িতে আসেনি তো, পাশে বাড়িতে এসছে। তুমি কেন বকু করছো ওকে? চলে গেছে, চলে গেছে, ভয় পেয়ে গেছে। আসো এদিকে তাকাও একটু। ও ভুটান, ভুটান, একটু মার দিকে তাকাতে হয় তো, মাঝে মাঝে তো একটু ক্যামেরার দিকেও তাকাতে হবে নাকি? বেরোচ্ছি একটু, ছেলে আর আমি। কোথায় যাচ্ছি চলুন, আপনাদের তো সঙ্গে নিয়েই যাচ্ছি, চলুন দেখবেন কোথায় যাচ্ছি। হ্যাঁ চলুন, দেরি হয়ে গেছে, আর একটু আগে বেরোতে পারলে ভালো হতো। দৌড়ে দৌড়ে বেরোলাম, অন্ধকার হয়ে যায় যদি বেরিয়ে লাভ কি বলুন। যেটা কিনবো বা যেখানে যাবো ভালো করে দেখতেই পারলাম না, ওই জন্য ছুটতে ছুটতে একটু চোখটা লেগে গেছিলো, নাহলে আরও আগে বেরোতে পারতাম। আর রোজই ভাবছি যাবো, যাওয়া আর হচ্ছে না। চলুন এসে গেছি, বেশি দূর আর নেই। নাম জানি না, অল্প যত্নে যেগুলো হয় সেগুলো দেখো।
হ্যাঁ, দারুণ সুন্দর। কোনগুলো কম মেনটেনেন্সে হবে সেটাই জিজ্ঞেস করবো। আচ্ছা, মানি প্ল্যান্ট কি বাইরে বের করতেই হয়? কদিন বাদে বাদে বের করতেই হয়?
টিনু বললি দেখ।
টিনু কি বাবা, আরেকজন আমার সাথে বেরোবে, রেডি হচ্ছে, কোন রকম আটকে চলে এসেছি।
ফিরে ফ্রেশ হয়ে গেছি। কৌস্তব কিছু গ্রসারির জিনিস, ডিম এগুলো এনেছে, ওগুলোই এবার অ্যারেঞ্জ করে রাখবো। ডিমটা আগে রাখলাম কারণ ওটা যতক্ষণ না রাখছি শান্তি নেই। তাছাড়া টুকটাক এই মুড়ি, রাঁধুনি, কালো জিরে, গোবিন্দভোগ চাল এগুলো নিয়ে এসেছে। তো মুড়িটা জানেন তো আমার ছেলে খেতে খুব ভালোবাসে, মুড়ি চানাচুর সন্ধেবেলার সব থেকে, মানে মোমো খাক মোগলাই খাক, মুড়িটা ওর চাই সন্ধেবেলা, এরকম আর কি ব্যাপার। তো এর সব কিছু সেরে এবার ছেলে পড়তে বসবো, ওর সঙ্গে থাকবো, ও খুব পছন্দ করে, ও পড়লে আমি পাশে থাকি। তাহলে বন্ধু দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে শুক্রবার। কাল রাত্রে সন্ধেবেলা বেরিয়েছিলাম, দেখেছিলেন আপনারা, একটু নার্সারি গেছিলাম। তো কি এনেছি, কি গাছ এনেছি কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ফিরে ওই ওর পরীক্ষা বলে ওতে একটু ব্যস্ত হয়ে গেছিলাম, আর টায়ার্ডও ছিলাম একটু। তো এখন চা খেতে বসলাম, লিও তো থাকেই জানেন। তো আপনাদের সঙ্গে শেয়ার করবো কালকে কি গাছ কিনলাম। তো প্রথমত গাছ কিনেছি হচ্ছে আমি এই দুটো। চাটা খাওয়া শুরু কর, ঠান্ডা হয়ে যাবে। আমি না গাছের খুব একটা নাম জানি না, পরিচর্যাও সেভাবে জানি না, সে কারণে যে গাছগুলো অল্প পরিচর্যায় ভালো হয় এবং অবশ্যই ইনডোর, যেহেতু ফ্ল্যাটে সেভাবে রোদ চোদ ঢোকে না। তো এই একটা গাছ কিনেছি, দেখুন আপনারা জানেন নিশ্চয়ই কি নাম, আমি জানি না। আর এটা আমাকে যার থেকে নিলাম উনি বললেন এটা হচ্ছে পাতাবাহার, মানে এই যে এইটা, এই দুটো গাছ আমি কিনেছি, এটা হচ্ছে পাতাবাহার। এই টবগুলো আমি অনলাইন থেকে কিনেছিলাম, তা না হলেও প্রায় এক মাস আগে। ওই যাবো যাবো গাছ নেবো নেবো করে নেওয়া হচ্ছিল না, এরকম দুটো টব আমি কিনেছিলাম। দুটো বোধহয় নিয়েছিল, অনেকদিন ধরে কার্টে ছিল, তারপরে 319-এ আমি ফার্স্ট পছন্দ করেছিলাম, নিয়েছিল বোধহয় 257 টাকা কি 261 টাকা এরকম, মানে 265 ক্রস করেনি, এটা আমি শিওর। এই দুটো। আর এই স্ট্যান্ডগুলো কিনেছিলাম, এটা তিনটে সেট ছিল স্ট্যান্ডগুলো। তো এটা আমার এক্স্যাক্টলি দামটা মনে নেই, তবে খুব বেশি কস্টলি নয়, কারণ আমি খুব বেশি কস্টলি জিনিস অনলাইন থেকে কিনি না, যেহেতু একবার আমার দুবার আমার এরকম কিছু টাকা চোট গিয়েছিল, সেজন্য আমি অল্প দামেরই কিনি, সে কারণে খুব বেশি দাম না, 250-র মধ্যেই হবে তিনটে।
চাটা ভালো হয়েছে।
চাটা ভালো হয়েছে বলছি, লিকার চা ভালো হয়েছে। অ্যাকচুয়ালি ও লিকার চা বেশি পছন্দ করে। কালকে এও দেখছিলাম তার চা একটু চুমুক দিই, ওটাকে কি বলে, অ্যালোভেরা। এবার অ্যালোভেরা ভাবলাম যে রাখবো কোথায়, বলে অ্যালোভেরা ঘরেও হয়ে যায়, দেখা যাক।
খাবে না, বসে থেকে খেতে। যা খাচ্ছে, দেখা যাক। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। ভিডিওটা একটুও যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এইটুকু। হ্যাঁ, বেরোতে হবে, একটু ব্যস্ত, ব্রেকফাস্টও বানাতে হবে। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্ত, টাটা, নমস্কার।